বিশ্বনবী এক কালো নারীকে দেখে বললেন লায়াত ফুল্লাল জান্নাতা সাউদা ওয়ালা সাফরা কি নবী ছিলেন আমার সেন্স অফ হিউমর সেন্স অফ হিউমর সেন্স অফ ফান সেন্স অফ কিডিং কি সুন্দর দুষ্টামি করতেন বিশ্বনবী এক কালো মহিলাকে দেখে বললেন কোন কালো নারী তো জান্নাতে যাবে না মহিলা কান্না শুরু করে দিল বলল নবী এটা কোনো কথা হইল নাকি জান্নাতে যাব না কেন কালা কি আমি হয়েছি নাকি কালা আমারে বানাইছে কে আবার ধলা আমনের বানাইছে কে তিনি বানিয়েছে তো আমার দোষ কি ওই মহিলা কান্না শুরু করে দিছে নাবিব আপনি বলেছেন চারটা কাজ করলে জান্নাতের আটটা দরজা খোলা সব নারীদের জন্য এক হলো যে নারীরা নামাজ পড়বে দুই হলো রোজা রাখবে তিন হলো স্বামীর কথা শুনবে চার হলো পরকিয়া না করে সতীত্বের হেফাজত করবে চারটা কাজ করলে জান্নাতের আটটা দরজা খুলে দিবে কে ও নবী আমি তো চারটাই করি কেন জান্নাতে না আপনি বলেন বেজায় কান্না কান্না করতে করতে মহিলা অস্থির বিশ্ব বললেন থাম আর এত কেঁদোনা কেদনা আমি তো মজা করছি কি করছি আমি যে স্কিডিং ইউ আমি মজা করেছি আমি ফান করেছি আমি তো রসিকতা করে বলেছি তুমি যখন জান্নাতে যাবা তখন এরকম কুচকুচে কালো থাকবে না তোমাকে পূর্ণিমার চাঁদের মতো সুন্দরী বানায় দিবে কে বিশ্ব সুন্দরী হয়ে হুরদেরকে ফেল করে তোমার রূপের ঝলকা নিতে হুরেরাও ফেল এরকম সুন্দরী হয়ে যাবা দিস ইজ দ্য সেন্স অফ ফান বিষ্ণুবি কিন্তু মাঝে মাঝে এরকম ফান করতেন সুবাহ আবার এক সাহাবি নাম আব্দুল উজ্জা কালিমা পড়ার পর নাম হয়ে গেল আব্দুর রহমান এই সাহাবির সাথে সব সময় বিড়াল থাকে কি থাকে জাহিলি যুগে নাম ছিল আব্দুল উজ্জাহ উজ্জা একটা মূর্তির নাম এই মূর্তির গুলা ইসলাম ধর্ম গ্রহণের পরে নাম রাখলো আব্দুর রহমান কার গোলাম জোরে আব্দুর রহমান হওয়ার পরে এই সাহাবা সব সময় বিড়াল নিয়ে ঘুরে বিড়াল মাঝে মাঝে ভিতরে বিড়াল লইয়া নামাজ পড়ে সুবহানাল্লাহ বিশ্বনবী একদিন মজা করে আব্দুর রহমান নামক ওই সাহাবিটারে ডাক দিয়ে বললেন ও বিড়ালের বাবা ইয়া আবা হুরাইরা হে বিড়ালের বাবা সুমন পড়ে আবু হরাইরা কয় বিশ্বনবী বলছে বিড়ালের বাবা আমার নবী যদিও মজা করে ভালোবাসা থেকে আমার নাম দিয়েছে বিড়ালের বাপ আজকে থেকে কেউ আমার আব্দুর রহমান ডাকবি না মরার আগের দিন পর্যন্ত আমি থাকবো বিড়ালের বাপ বিড়ালের বাপ আমি কিসের বাপ সুহান কি ভালোবাসতো সাহাবারা আবার বিশ্বনবী এক সফরে গেলেন এক ইহুদির বাচ্চা ছোট্ট এক সাহাবি আজান দিচ্ছেন অল্লাহবর এক সাহাবি সফরের মাঝখানে আজান দিচ্ছেন তো ইহুদিটা পেছন থেকে মুখ ভেঙাচ্ছে ব্যঙ্গ করে না অনেকে একজন যে কথাটা বললেন একটু বললে এটা কি বলে ব্যঙ্গ করা বাংলাদেশে কি বলেন এটা এখানে কি বলেন আজান দেয় আরেকজন ঠেসারায় যে ঠেসা সে ছোট ইহুদির বাচ্চা আজান দেয় এক গাছের ঝোপঝাড়ের পেছন থেকে ইহুদির একটা ছোট্ট ছেলের ঠেসার বিশ্বনই বললেন এটা ধর দুই সাবে ছোট্ট বাচ্চাটারে ধরে আনলেন বিশ্বনবী ছোট্ট বাচ্চাটার মাথার চুলের ছুটির মধ্যে ধরলেন চুলে সামনের এই জায়গা আছেন এটা বলে নাসিয়া এই নাসিয়ার মধ্যে ধরলেন বিশ্বনই বললেন নাম কি কি করস ঠেসার কেন ছোট্ট ছেলে বলে মাফ করে দেন বিশ্বনই বললেন না তোর মাফ নাই যেহেতু তুই ঠেসা রাইলি আমার সাহাবি নাজান দিছে তুইও দে কয় আমি দিব না কই তুই দিবি না তোর বাপে দিব দে ঠেসা রাইলি কেন এবার বিশ্বনবীও ছাড়ে না ভয়ের ছোট ওই ছোট্ট ইহুদির বাচ্চা আজান দিচ্ছে আল্লাহ আকবার আল্লাহ আকবার আল্লাহ আকবার আল্লাহ আকবার আসাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ আসাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ এরপর আর করে না এরপরে আর কারণ ইহুদিরাও আল্লাহরে মানে কিন্তু নবীরে মানে না কারণ এরপরে আছে আসাদু আন্না মোহাম্মদ রসুল্লাহ

বিশ্বনবী তার মাথার চুল ধরে যেরকম টান দিছিলেন আর বলছিলেন ঠেশারাইলি কেন আযান দে মাথার সামনের যে অংশে তিনি চুলে খাপ করে ধরেছিলেন ওই সাহাবী ইহুদি থেকে কালিমা পড়ে সাহাবী হওয়ার পরে বিশ্বনবীর ধরায় চুলগুলো তিনি জীবনও কাটেন নাই এই সাহাবী ডান দিক দিয়ে চুল কাটে বাম দিক দিয়ে কাটে পেছন দিয়ে কাটে সামনের চুল কাটে না সামনের চুল বড় হতে হতে মহিলাদের মতো এত বড় পেছনে কোনো চুল নাই ডানে বাইরে চুল নাই চুলগুলো পেঁচিয়ে মাঝখানে রাখে আর পাগড়ি পড়ে কারো সামনে যখন পাগড়ি খুলে অদ্ভুত চুল দেখে সবাই ভয় পায় সবাই বলে ও সাহাবি ঘটনা কি তোমার মাথার সামনের চুল বড় কেন এটার কারণ হলো আমি নবীর সাহাবীর ঠেসা রাইছিলাম কি করছিলাম আমি ব্যঙ্গ করেছি নবীর সাহাবিকে সে কারণে আমি যখন ইহুদি ছিলাম আমার পেয়ারা নাবি আমার বিশ্ব নবী আমার প্রাণের রাসুল আমার মাথার চুল ধরে বলেছিলেন আজান দে আমার নবীর বরকতময় হাল আমার মাথার যেই চুলের মধ্যে লেগেছে মরার আগের দিন পর্যন্ত আমি চাই ওই চুলটা নিয়ে আমি কবরে যাব এই চুল আমি কাটবো না এটা আমি রেখে দেবো সুমান আল্লাহ